বেসরকারি স্কুল ও কলেজের শিক্ষক কর্মচারীদের জুলাই ২০২৪ মাসের এমপিওর চেক ছাড় করা হয়েছে। শিক্ষকদের বেতন ভাতার সরকারি অংশের ৮টি চেক অনুদান বণ্টনকারী ব্যাংকে পাঠানো হয়। শিক্ষক কর্মচারীরা আগামী ১৪ আগস্ট পর্যন্ত ব্যাংক থেকে এমপিও টাকা তুলতে পারবেন। আজ মঙ্গলবার ৬ আগস্ট মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। প্রতিষ্ঠান প্রধানের ওয়েবসাইট mis.gov.bd থেকে নিজ নিজ প্রতিষ্ঠানের এমপিওর শিট ডাউনলোড করতে বলা হয়েছে। স্মারক নাম্বার 37.02.000.102.37.001.2024/2348/4।